যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে গামিনী আর কতদিন থাকবেন, গামিনী থাকবেন কেন, থাকা উচিত কেন, আমি একটা উত্তর দিতে পারি যে গামিনীকে হয়তোবা এখন না রাখাটাই ভালো, বা তাকে না রাখলেই ভালো করবে বিসিবি। শুধু এই কারণে নয় যে পারফরমেন্সের কথা বিবেচনা করে। আপনি হয়তো বলবেন যে উইকেট খারাপ বানান, তার যে উইকেটটা হয় সেখানে খেলে ব্যাটারদের ক্যারিয়ার নষ্ট হচ্ছে, অনেক কিছু, কিন্তু আমার মনে হয় সে কারণে নয়। আমার মনে হয় যদি আমরা বিবেচনা করি যে গামিনীকে রাখবো না বা তাকে বাংলাদেশে রাখা হবে না, তাহলে একটা উপায় বা একটা বিষয় রাখতে হবে বিবেচনায়, সেটা হচ্ছে যে গামিনী অনেক দিন হয়ে গেছে, প্রায় ষোলো বছর হয়ে গেল যে মিরপুরে আছেন বা বাংলাদেশে আছেন। এত বছর মানে সভাপতি পরিবর্তন হয়ে গেছেন দুজন, বোর্ডে পরিবর্তন হয়ে গেছে, দেশ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু গামিনীর পরিবর্তন নেই। আমি এই কারণে বলবো হ্যাঁ, এই উইকেটটা যে একেবারে খারাপ, ভালো করা যাবে না, উইকেটের কন্ডিশন যেমন হোক, ওয়েদার কন্ডিশন যেমন হোক, উইকেট ভালো করা যাবে না, সেটাও তো আমরা চেষ্টা করিনি। সেই চেষ্টাটা করতে পারবো হয়তো বা নতুন কোনো কিউরেটর আসলে, মানে গামিনীকে বাদ দিলে। আমি বলবো না যে শুধুমাত্র গেল কয়টা সিরিজ খারাপ করেছে, বাংলাদেশ দল রান পায়নি, অন্য দল রান পায়নি এ কারণে, কারণ এখানে ম্যানেজমেন্ট দায়ী। যদি আমরা বলি একটা সিরিজে যে বাংলাদেশ দল ভালো করতে পারছে না, ওয়ার্ল্ড ক্রিকেট ভালো করতে পারছে না, রান পাচ্ছে না, বা ব্যাটারদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য দায় গামিনীর, আমি সেই দায় দিব না। কারণ উইকেটটা তৈরি করা হয় হচ্ছে ম্যানেজমেন্টের কথা শুনে, কোচিং স্টাফ, অধিনায়কদের কথা শুনে। তো তারা যেমনটা চেয়েছে তেমন উইকেটই গামিনী বারবার দিয়েছে। আমি এই দোষ কখনোই দিব না, যতই বলা হোক না কেন যে গামিনীর জন্য আমাদের ব্যাটাররা আত্মবিশ্বাস হারাচ্ছে, গামিনীর জন্য আমরা শট খেলতে পারছি না, গামিনীর জন্য উইকেটে আমরা টি টোয়েন্টি শট খেলতে পারি না, এটা ভুল। কারণ এমন উইকেটটাই চাওয়া হয়। মিরপুরে খেলা মানেই বাংলাদেশ ম্যানেজমেন্ট বা তারকারা চান সেভাবেই তৈরি করা হয়। কিন্তু আমার কনসার্নের জায়গা হচ্ছে যে এতদিন কেন, মানে পৃথিবীর সব জায়গাতে একটা জায়গায় হয়তো বা কিউরেটর থাকবে চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, কিন্তু তারপরে চেঞ্জ হবে। আমাদের এখানে কোনো চেঞ্জ নেই। হ্যাঁ, আমরা সেই বিষয়টা বিবেচনা রাখতে পারি যে হ্যাঁ সময় হয়ে গেছে, আমরা তাকে চেঞ্জ করে অন্য কাউকে আনতে পারি, সেটা হতে পারে। সো আমি ওই বিবেচনায় থাকবো না বা ওই কথায় যাব না যে তাকে বাদ দিতে হবে সাম্প্রতিক সব কারণে বা রান কম হচ্ছে এই কারণে। এখন আসা যাক তার কাজের ধরনটা। দেখুন, আমি নিজে সাফারার হয়েছি, আমি নিজে সামনে এই যে পাশে মাঠে নেমেছিলাম, গামিনী আমার সাথে ভালো ব্যবহার করেনি, মানে যেভাবে সরিয়ে দিয়েছিল। আমি কিন্তু বিসিবির উচ্চ পর্যায়ে কল দিয়েছি, কল দেওয়ার পরে বলেছেন হ্যাঁ আপনার পারমিশন আছে, আপনি কাজ করতে পারেন। আমি পারমিশন নেওয়ার পরে মাঠে নেমেছি, উনি কিন্তু আমাকে সেখান থেকে বের করে দিয়েছেন। মানে এমনভাবে, সেটা হয়তো বা আপনি বুঝতে পারবেন না, যারা সাংবাদিক আছেন তারা বুঝতে পারবেন যে তার কথাটাই এমন যে তুমি এখান থেকে বেরিয়ে যাও। মানে মাঠটা তার নিজের, মাঠটাকে ওন করে, সেখানে কেউ থাকতে পারবে না, সে সেভাবেই চালাবে। দেখুন, আমি এখানে দুইভাবে দেখি বিষয়টা। এক হচ্ছে পজিটিভ বিষয় যে হ্যাঁ মাঠটাকে অনেক কষ্ট করে তৈরি করেন, মাঠটা কোনোভাবে নষ্ট না হোক সেই চেষ্টা করেন। একটু আগেও এই যে বৃষ্টি হচ্ছে, মাঠে কাজ করছে, আমি দেখলাম যে গামিনী এসে প্রত্যেককে হাতে কলমে ধরিয়ে, মানে হাতে কলম হবে না এখানে, মানে যে মেশিনগুলো আছে সেটা দেখিয়ে দেখিয়ে কাজ করাচ্ছিলেন। এটা কিন্তু একদিক দিয়ে ভালো।
যে এতটা পরিশ্রম করেন, আর একদিক দিয়ে হচ্ছে যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে বা উইকেটটাকে যেভাবে রাখছেন সেটা অন্য কেউ রাখতে পারবেন কি না বা নিজের থেকে অন্য কাউকে দখল দিবেন না, সেটা একটা বিষয়। এবং অন্যদের সাথে যে একটা মানে কন্ট্রোভার্সি তৈরি হয় সেটা মাথায় নেন না। অনেকে বলেন যে এটা হচ্ছে তার উপরে থেকে হাত আছে, এই জন্য সবাইকে রাগ দেখান বা সবার উপরে একটা ক্ষমতা দেখান। আমার কাছে মনে হয় এটা তো থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এই যে কাজ করলেন আমি দেখছি, সেটাও একটা ওয়ে থাকতে পারে যে হ্যাঁ এটা আমার মাঠ, আমাকে ঠিক রাখতে হবে। আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনি গামিনীর প্রশংসা করছেন নাকি বদনাম করছেন, যে কোনো একটা নিতে পারেন। কিন্তু আমার মনে হয় চেঞ্জ করার জন্য একটা বিষয় বিবেচনা রাখা যেতে পারে যে গামিনীর সময়টা অনেক বেশি হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে, অন্য কাউকে দিয়ে দেখা দরকার। কারণ কন্ডিশন, ওয়েদার, সাথে মিরপুর উইকেট, মিরপুরের মাটি, সব কিছু মিলিয়ে মিরপুরে যে ভালো হবে না তেমনটা নয়। কারণ ভালো হবে না মানে তেমনটা নয় না, ভালো হবেই না। এখানে এমন রান বা এমন স্কোরেই খেলা হবে যতই চেঞ্জ করা হোক না কেন। তবে এটা কিন্তু দোষ না, ভারতে আছে, ওয়েস্ট ইন্ডিজে আছে, শ্রীলঙ্কায় আছে, অস্ট্রেলিয়ায় অনেক জায়গায় আছে উইকেট যেখানে আপনি প্রত্যেক ওভারে সাতের উপর রান নিতে পারবেন না। এরকম উইকেট কিন্তু প্রত্যেকটা দেশে একটা করে থাকে। তো সেই দিক থেকে এটা শুধুমাত্র গামিনীর দোষ বলা যাবে না। তবে গামিনীকে চেঞ্জ করতে হলে ওই বিবেচনা চেঞ্জ করা উচিত যদি তার সময়টা অনেক বেশি হয়ে গেছে, কোথাও এতদিন কেউ থাকে না, তাতে একটা জায়গাতে গুণগত মানটা পরিবর্তন অথবা অন্য কোনো রিস্ক নেওয়া যায় না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।